হ্যালো এভরিওয়ান, আমি এখন রয়েছি প্রাগ ক্যাসেলে, যেটাকে বলা হয় পৃথিবীর সবথেকে বড় ক্যাসেল। এবং আমার পিছনে দেখতেছেন প্রচুর মানুষজন, এবং এই ক্যাসেলটি এই পুরো পৃথিবীতে যতগুলো ক্যাসেল রয়েছে তার মধ্যে সবথেকে বড় ক্যাসেল। এই এরিয়াটা আসলে আমার এই ছোট ক্যামেরা দিয়ে কাভার করা সম্ভব না, বাট এইটার যে হিস্ট্রি সেটা হচ্ছে এই প্রাগ ক্যাসেলে প্রায় 1100 বছর ধরে এখানকার প্রেসিডেন্ট এবং রাজারা এখানে থেকে এসেছেন এবং এখনও থাকেন। এই জায়গাটা থেকে পুরো সামনের এই পাশটাতে যে প্রাগ যে শহরটা সেটা পুরোপুরি দেখা যায়। যদিও প্রচণ্ড স্নোফলের কারণে এখন সামনে কিছু দেখা যাইতেছে না এবং অনেক সাদা সাদা একটা ভাব, যেটা আসলে অসাধারণ। এটা হচ্ছে প্রাগ ক্যাসেলের যে গেটটা, সেই গেটটা, এবং আপনারা দেখতেছেন যে এখানে এই জায়গাটাতে গার্ড রয়েছে এবং এই গার্ডদের জীবনে আমরা অনেকে এখানে এসে তাদের সাথে ছবি উঠাইতেছে, অনেকে ফাইজলামি করতেছে, যেটা আসলে একদম উচিত না, কারণ তারা তাদের কাজ করতেছে। 70,000 মিটার স্কোয়ার জায়গা নিয়ে এই পুরো ক্যাসেলটা রয়েছে। সো বুঝতে পারতেছেন এটা কত বড় এবং আসলে অসাধারণ। আপনারা যদি প্রাগে কেউ আসেন অবশ্যই এই ক্যাসেলটি ঘুরতে আসবেন। ক্যাসেলের ভিতরে ঢুকে গেছি, পিছনে দেখতেছেন বিশাল, এটা মনে হয় চার্চ যত সম্ভব, বাট এই এরিয়াটা আসলে অসাধারণ। এটাই আপনাদের জানানো ছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। টাটা।